কেন জিতলাম না, আত্মবিশ্লেষণ হওয়া উচিত, সমালোচনা হওয়া উচিত দলের ভেতরে, প্রয়োজনে পদক্ষেপ নেওয়া উচিত এবং আগামী দিনে কিভাবে আমরা করব, কোন জায়গাটা আটকে গেল এটাই দেখতে হবে। মানুষ কিন্তু আমাদের ভোট দিয়েছে।
দাদা, আলিপুরদুয়ারে 75,000 ভোটে তৃণমূল কংগ্রেস হেরেছে এবং উল্লেখযোগ্যভাবে আলিপুরদুয়ার বিধানসভায় প্রায় 28,000-এর উপরে ভোটে মানে এই পরাজয়, কীভাবে দেখছেন বিষয়টাকে, কি মনে করেন?
দেখুন, এটা এখনও বিশ্লেষণের চলছে, রেজাল্টটা আসুক, বুথ ওয়াইজ রেজাল্ট না এলে পরে সম্পূর্ণভাবে বিশ্লেষণ করা সম্ভব নয়। আমরা প্রত্যাশী ছিলাম, এই সিট আমাদের জেতা উচিত ছিল। আমি প্রথম 2014 সালে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই দুটো সিট জিতিয়েছিলাম, কারণ সেই সময় আমি জেলা সভাপতি ছিলাম। তো এইবারও আমার ধারণা ছিল জিতবে, কারণ 2019 সালে মানুষ ভুল করেছিল। এবার অনেকগুলো ফ্যাক্টর আমাদের পক্ষে ছিল। 2021 সালে আমরা এখানে পাঁচটা বিধানসভায় হারলেও আমাদের কিন্তু মার্জিন অনেক কম ছিল। আমরা 70,000-এর মতন আমাদের এখানে মার্জিন ছিল, অর্থাৎ বিজেপির সাথে লোকসভায়। তারপর বা 70,000-এর কিছু বেশি ছিল হয়তো। কিন্তু বিগত পঞ্চায়েত এবং পৌরসভা নির্বাচনে আমরা যেভাবে জিতে এসেছিলাম, তাতে এখানে মিনিমাম 1-1.5 লক্ষ ভোটে আমাদের জেতা উচিত ছিল। এরপরেও লক্ষ্মীর ভাণ্ডারে যেভাবে প্রত্যেকটা মানে বাড়িতে বাড়িতে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়েছে, 2021 সাল আর 2019 সাল বা 14 সালে লক্ষ্মীর ভাণ্ডার, 14 সালে আমরা এখানে যখন জিতি তখন আলিপুরদুয়ার জেলাও হয়নি, লক্ষ্মীর ভাণ্ডার ছিল না, ফ্রি রেশন ছিল না, স্বাস্থ্যসাথী ছিল না, চা বাগানে পাট্টা ছিল না, চা সুন্দরী ছিল না, জমির পাট্টা দেওয়া হয়নি। এখন তো 8-10 হাজার মানুষকে জমির পাট্টা দেওয়া হয়েছে। 84 কোটি টাকা শুধুমাত্র আলিপুরদুয়ার জেলাতে চা বাগানের মানুষকে পাট্টা এবং ঘর প্রকল্পে টাকা দেওয়া হয়েছে। প্রায় 500 কোটি টাকার উপরে তো আমাদের এখানে আমরা 100 দিনের কাজের টাকা দিয়েছি। আর আরও মানে কয়েক হাজার কোটি টাকা খরচ হয়েছে। রাস্তা নির্মাণ, 132টা রাস্তা নির্মাণ হয়েছে পঞ্চায়েতে। তারপর লক্ষ্মীর ভাণ্ডার হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে স্বাস্থ্যসাথী করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার এখানে এসেছেন। গত এক বছরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ার জেলায় পাঁচ থেকে ছটা সভা করেছেন। বিশ্লেষণ করা উচিত দলের।
মানে কি মনে করেন
যে এরকম কেন হলো, বিশেষ করে আলিপুরদুয়ার বিধানসভা কেন্দ্র আমরা তো ভাবতে পারছি না। আজকে তো আলিপুরদুয়ার বিধানসভা কেন্দ্রের মানে আমাদের আরও ভালো হওয়া উচিত ছিল।
বিধায়ক বিধায়ক যোগদান করার পরেও এই রেজাল্টকে আশা করেছিলেন?
বিধায়কও যোগদান করেছেন সেটা তো দল বলতে পারবে।
সেই বিশ্লেষণ তো আমি করতে পারবো না।
এই পৌরসভা 26,000 ভোটে লিড করলেন মনোজ টিগ্গা, আমাদের পৌরসভা।
না, আমার মনে হয় না, তা নয়। 28,500 ভোটে আমরা বিধানসভায় মাইনাস, পৌরসভায় এত নয়।
পৌরসভাগুলো তো
পৌরসভায় সংখ্যাটা এখনও বের হয়নি। পৌরসভায় হয়তো 18,000, 16 থেকে 18 হাজারে হতে পারে। আমি এখনও পুরো না দেখে বলছি না। 28,500 ভোটে বিধানসভায় পিছিয়েছি। আমি এই জেলার যখন দায়িত্বে ছিলাম, প্রথমবার যখন আমি বিধানসভায় ফাইট করি, সেই সময় মানে ফার্স্ট, তখন তৃণমূল কংগ্রেস 33,000 ভোটে পিছিয়ে ছিল এখানে, ঠিক আছে। আমি প্রথমবার জিতি 12,500-এ। 21 সালে আমি 12,500 ভোটে হেরেছিলাম। সেটা আমি অবাক হয়ে যাচ্ছি, সেটা 28,500 ভোট ডিফারেন্স হয়ে গেল, যেখানে পৌরসভাতেই আমরা বিগত পৌরসভায় 25,000 ভোটে লিড ছিলাম পৌরসভার ভোটে। তারপর পঞ্চায়েতে তো আপনারা জানেনই, লক্ষ লক্ষ ভোটে আমরা এখানে জিতেছি, 2.5 লাখ 3 লাখ ভোটে আমাদের জেলায় এগিয়ে। এই জেলায় 5টা বিধানসভাতেই আমরা হেরে গেছি। আত্মবিশ্লেষণ দরকার, রেজাল্ট সম্পূর্ণ আসুক। তবে রিকভারি হয়েছে, সারা রাজ্যে ভালো ফল হয়েছে।
আলিপুরদুয়ারে উদ্বোধন হলো প্রথম রুফটপ ফুড কোর্ট রেস্টুরেন্ট আবার খাই at the rate rooftop, College Halt Paradise Lodge banquet হলের উপরতলে। কলকাতার বিখ্যাত ব্র্যান্ডেড রেস্তোরাঁর সহযোগিতায় আবার খাই অ্যাট the rate rooftop এবার আলিপুরদুয়ারবাসীর জন্য নিয়ে এসেছে Indian, Chinese, South Indian, Western, tandoor mocktail, যা এই রেস্টুরেন্টে আপনাদের মনোরঞ্জন করবে। খাবারের দাম সাধ্যের মধ্যেই। আধুনিক এবং অভিজ্ঞতা সম্পন্ন কুক দ্বারা বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি আলিপুরদুয়ারে প্রথম লাইভ ফুড রেস্তোরাঁ। এই রুফটপ থেকে পাহাড় অরণ্যের সুন্দর দৃশ্য দেখতে পারবেন। শুধুমাত্র বড়দের জন্যই নয়, শিশুদের মনোরঞ্জনের জন্য থাকছে কিডস জোন, হরেক রকম খেলার সামগ্রী। আপনি কি একটি সুন্দর মুহূর্ত কাটাতে চান? তাহলে আপনার বন্ধু বান্ধব পরিবারকে নিয়ে অবশ্যই আসতে হবে আবার খাই অ্যাট the rate রুফটপে। অনলাইনের ব্যবস্থাও আছে। যোগাযোগ নাম্বার 9332484022।
আমাদের জেলাতেও রিকভারি হয়েছে, চা বাগান বা বিভিন্ন এলাকায় ভালো হয়েছে। কালচিনি এবং এখানে কালচিনিতে আমরা 15,000 পিছিয়ে গেছি, কুমারগ্রামে 8,000 ভোটে পিছিয়ে গেছি, আলিপুরদুয়ারে 28,000 ভোটে পিছিয়ে, ফালাকাটাতেও আমরা পিছিয়ে আছি, ঠিক আছে, তুফানগঞ্জেও পিছিয়ে যাচ্ছি। হ্যাঁ, তারপর নাগরাকাটা আমাদের প্লাস হয়েছে একমাত্র, তবে আমাদের জেলায় না, এটা জলপাইগুড়ি জেলায়।
জলপাইগুড়ি।
কিছু পজিটিভ দিক আছে অনেকটাই, ঠিক আছে।
কিছু সাংগঠনিক গাফিলতা আছে মনে করছেন?
তবে সংগঠন তো বটেই, কারণ সারা রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঝড়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষে রেকর্ড করে জিতলেন না, আমরা জিততে পারলাম না। ন্যাচারালি সাংগঠনিক বিষ ত্রুটি তো আছেই নিশ্চয়ই।
কি কি আছে সেটা দোষারোপের পালা নয়, এখন আমাদের এটা দেখতে হবে, ভালো করে বিশ্লেষণ করে তারপরে এটা বলতে পারবো।
দলের অন্তর্ঘাত বা দলের মধ্যে বিভীষণ এরকম মনে করেন?
সবাই কাজ করেছে, এখানে কোনো এরকম বিষয় নেই, সবাই কাজ করেছে, ভালো মতো কাজ করেছে, কর্মীরাও কাজ করেছে। এরকমভাবে লোকসভা নির্বাচনে এত প্রচার কোনোদিন হয়নি, ইভেন বিধানসভাতেও এত ভালোভাবে হয়নি। তো সেই দিকে কোনো আক্ষেপ নেই, কিন্তু ভোটে কেন এরকম হলো, বিশেষত মানে সবখানেই হয়েছে খারাপ।
উল্লেখযোগ্য আলিপুরদুয়ার বিধানসভাটা এতটা পিছিয়ে, বিধায়কের উপর দায় বর্তায় মনে করছে?
তো দল বলতে পারবে, আমি তো এখন বিধায়ক নই, আমি প্রাক্তন বিধায়ক। আমার থেকে দলের যারা নেতৃত্ব, যারা জেলাকে নেতৃত্ব দিয়েছেন, নির্বাচনটাকে পরিচালনা করেছেন, ঠিক আছে, জেলার যারা পদাধিকারী আছেন তারাই বলতে পারবেন।
তাহলে কি দাদা কোথাও একটা প্রশ্ন উঠেই যাচ্ছে, প্রাক্তন হলেই আর সেভাবে কাজ করা যায় না বা দায়িত্ব পাওয়া যায় না? মানে
না না, এরকম কোনো বিষয় না, আমরা তো কাজ করি সবসময়, দল যেখানে যখন দায়িত্ব দেয় আমরা কাজ করি।
মানে আপনার উপর দল আবার আস্থা রাখতে পারে বা এরকম কোনো বিষয় মনে করছেন?
না না, দেখুন, সেটা বড় কথা নয়। বড় কথা ঠিক লোকসভা নির্বাচনের আগে সব ব্লক সভাপতি চেঞ্জ করা হয়েছিল। নিশ্চয়ই জেলা নেতৃত্ব, বিধায়ক বা জনপ্রতিনিধিদের পরামর্শেই হয়েছে, তো সেখানে তারাই ভালো বলতে পারবেন এই আলোচনাটা। এই মুহূর্তে এইভাবে আমাদের করাটা উচিত নয়। জেলা সভাপতি নির্বাচনে লড়াই করেছেন, তাকে আমরা জেতাতে পারিনি, এটাই দুঃখের। কাজ সবাই করেছিল, দল বিশ্লেষণ করবে নিশ্চয়ই। এটা যেখানে যেখানে আমরা জিততে পারিনি, আগামী দিনে রিকভারি বা আগামী দিনের চ্যালেঞ্জ নেওয়া আমাদের কর্তব্য, ঠিক আছে। আমি 2014 সালে দুটো লোকসভা আমি জেলা সভাপতি থাকাকালীন জিতেছিল। 2016 সালে 10টা বিধায়ক আমি জিতিয়ে নিয়ে এসেছিলাম দুটো জেলায়। এবার আমরা রেজাল্ট যেটা দেখলাম, আলিপুরদুয়ারে 5টা বিধানসভাই আমরা পিছিয়ে, একমাত্র নাগরাকাটা আমরা এগিয়েছি, কিন্তু ধূপগুড়ি আমরা পিছিয়ে, ময়নাগুড়ি আমরা পিছিয়ে, জলপাইগুড়ি পিছিয়ে, ডাবগ্রাম ফুলবাড়িতে যে অস্বাভাবিক ফল হয়েছে এটা বোধহয় মানে ভাবাই যায় না। 86,000 ভোটে হারা, সেখানে ডাবগ্রাম ফুলবাড়িতেই 72,000 ভোটে পিছিয়ে, ঠিক আছে, ডাবগ্রাম পিছিয়ে। মাল ছাড়া আর সব, আর রাজগঞ্জ আর মাল, এই দুটো বিধানসভা ছাড়া যে 10টা বিধানসভা যে আমরা 16 সালে জিতেছিলাম, আমি বলছি দায়িত্ব নিয়ে, তার মধ্যে 8টা বিধানসভায় আমরা পিছিয়ে, দুটো বাদ দিয়ে। আলটিমেটলি বিশ্লেষণ হওয়া উচিত, গভীরভাবে বিশ্লেষণ হওয়া উচিত, আত্মবিশ্লেষণ হওয়া উচিত, সমালোচনা হওয়া উচিত দলের ভেতরে, প্রয়োজনে পদক্ষেপ নেওয়া উচিত এবং আগামী দিনে কিভাবে আমরা করব।
সামনে তো 26ও রয়েছে, খুব আর মাত্র দুটা বছর।
26 তো অনেক দূরে, 26 তো অনেক দূরে, আগামী এক মাসের মধ্যে দলকে ঘুরিয়ে আনার পরিকল্পনা নিতে হবে। বিজেপিকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝতে হবে, কোথাও কোনো ফাঁক দেওয়া যাবে না। সেই চ্যালেঞ্জ নেওয়ার জন্য আমরা রেডি হচ্ছি।
বড় নির্বাচনগুলোতেই বিজেপি এখানে ভালো ফল করছে, লোকসভা বলুন, বিধানসভা বলুন এবং পঞ্চায়েত।
মানুষ ভুল করেছে, মানুষ ভুল করেছে, মানুষ তার পশ্চাতাপ হবে। মানুষ ভুল করছে বারবার, সেই ভুলের মাসুল এলাকাবাসীকে দিতে হচ্ছে, উন্নয়ন ব্যাহত হচ্ছে, এই তো।
গঙ্গাপ্রসাদ শর্মা ছিলেন, সে তৃণমূল যোগদান করলেন, তা উনি চ্যালেঞ্জ দিয়ে বলছেন 5টা বিধানে আজ জিতবে আসন।
এটা দলীয় নেতৃত্ব বলতে পারবে, আমি ঠিক বলতে পারছি না বিষয়টা। আমি দলের একজন সাধারণ কর্মী, এত বড় রাজনীতিটা আমি জানি না। তো আমি বিগত দিনে বিভিন্ন দল থেকে নিয়ে এসে আমি বহু মানুষকে নিয়ে এসেছিলাম, ঠিক আছে।
জানাবেন।
সেই সময় ভালো ফল হয়েছিল, এবার কেন হলো না বিশ্লেষণ করতে হবে। একা কারো উপরে দোষারোপ করা উচিত না,
দল ভাঙিয়ে নিয়ে নেতাদের নিয়ে আসা কি?
একা কারো উপরে বিচার করা উচিত না, বিশ্লেষণ করে দেখতে হবে ব্যাপারটা কি, এবং সেটা বুথভিত্তিক ফল না এলে বুঝতে পারবো না।
দাদা, একটা ছোট্ট প্রশ্নে যাচ্ছি। আপনি বহুদিন থেকে এই দলে রয়েছেন, অনেক আপনার অবদান রয়েছে। সেই দিক থেকে আপনার ব্যক্তিগতভাবে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে যদি আপনার মতামত মানে বলেন,
আমি হতাশ নই,
হুম।
মানে
কি ভাব
আমি হতাশ নই, আমি হতাশ নই।
এক্স্যাক্ট খামতিটা কোথায়
আমাদের বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে, আরও বিশ্লেষণ করতে হবে।
দলটা কি বলে?
আমি হতাশ নই, দলকে রিকভারি করা যাবে।
মানুষের দরবারে?
আমার মনে হয় মানুষ কিন্তু এবার চেয়েছিল আমাদেরকেই জেতাতে, কেন জিতলাম না, কোন জায়গাটা আটকে গেল, এটাই দেখতে হবে।
হুম হুম হুম।
মানুষ কিন্তু আমাদের ভোট দিয়েছে।
তাহলে কি একতরফা বলাই যায় যে আলিপুরদুয়ারবাসী, বিশেষ করে আলিপুরদুয়ার শহর কি প্রতারণা করলো একতরফা?
না না, এরকমভাবে বলা খুব মুশকিল, বিশ্লেষণ করতে হবে, আমাদের দেখতে হবে। দেখুন আপনারা সারা পশ্চিমবঙ্গের রেজাল্টটা দেখুন, কংগ্রেস সিপিএম 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ ভোটও বহু জায়গায় পেয়েছে, আমাদের এখানে মাত্র 40,000 ভোট পেয়েছে, এটাও তো ভাবা যাচ্ছে না। তো এখানে সিপিএম কংগ্রেসের ভোটটা বিজেপিকে কাস্ট করে দিয়েছে, সেই জন্য বিশ্লেষণ না করে এই মুহূর্তে একদিনের মাথায় এগুলো বলা মুশকিল। তবে চ্যালেঞ্জ নিচ্ছি আমরা।